আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আল্লাহ তাআলার অশেষ রহমতে আমিও ভালো আছি। তো দেখতে পাচ্ছেন এই একটি ষাঁড় বাচ্চা। তো এটা আমার দেশি গরুর বাছুর। তো আপনাদের আমি দেখিয়েছিলাম যখন এটা 3 মাস বয়স ছিল তখন। তো এখন মোটামুটি 4.5 মাসের মতো বয়স। দেখতে পাচ্ছেন অনেক সুন্দর হয়ে গেছে। এই দেখেন গায়ের মধ্যে হাত দিলে মনে হয় যে গরুটার শরীরে তেল দিয়ে দেওয়া হয়েছে, এরকম মনে হয়। তো এই যে আমি বাছুরকে খেতে দিলাম, এটা হচ্ছে যে বাছুরের যে পিলেট ফিড যেটা আছে ববিনো, সেই ফিডটা আমি বাছুরকে খেতে দিলাম। এই যে খাচ্ছে, এটা অনেক পছন্দ করে এই ফিডগুলো খেতে। তো আমি কিন্তু এই বাছুর বিশেষ করে 6 মাসের নিচের যে বাছুরগুলো, সেই বাছুরগুলোকে কিন্তু এই যে পিলেট যে ফিডগুলো আছে বভিনো বা বিভিন্ন কাপ স্টার্টার যে ফিডগুলো আছে, সেই ফিডগুলো কিন্তু আমি আমার বাছুরগুলোকে খাওয়াই। তো দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ অনেক সুন্দর গ্রোথ। আর আমার দেশি যে গরুটা আছে সেই গরুটার কিন্তু আমি দুধ দহন করি না। আপনি যদি গরু ছাগল লালন পালন করেন তাহলে কিন্তু আপনাকে গরু ছাগলের প্রতি যত্ন নিতে হবে। তো আমিও কিন্তু আমার বাছুরটাকে খুব যত্ন নেই বা খুব শখ করেই এই বাছুরটাকে আমি লালন পালন করতেছি। আর এই বাছুরটাকে এই পিলেট ফিটের সাথে আমি কিন্তু জিঙ্ক বি যে ঔষধটা আছে, জিঙ্ক এবং ভিটামিন বি কমপ্লেক্স কম্বিনেশনে যে জিঙ্কগুলো পাওয়া যায়, সেই জিঙ্ক এনে আমার গরুকে আমি 40 মিলি করে দিনে একবার করে খেতে দিতেছি। এর সাথে আমি আমার বাছুরকে এই কৃমির যে ডোজটা আছে, কৃমির ডোজটা কিন্তু নিয়মিত দেই। সেটা হচ্ছে যে 4.5 মাস বয়সে যখন এর বয়স 15 দিন হয়েছিল তখন কিন্তু আমি প্রথম একে কৃমির ডোজ দিয়েছিলাম একটি অ্যালবেন্ডাজল গ্রুপের কৃমিনাশক। দেওয়ার পরে একটি লিভার টনিক আমি খাইয়েছিলাম 100 মিলি, তখন তো ছোট ছিল, 20 মিলি করে দিয়েছিলাম, 100 মিলি এনে 5 দিন খাইয়েছিলাম। আবার যখন বাছুরটির বয়স 3 মাস হয়েছিল তখন আমি আবার দ্বিতীয়বারের মতো কৃমির ডোজ দিয়ে দিয়েছিলাম। দেওয়ার পরে 500 মিলি একটি লিভার টনিক এনে 40 মিলি করে আমি এই বাছুরটাকে খাইয়েছিলাম। মাশাআল্লাহ দেখেন এখন 4.5 মাস চলতেছে, আরও 1.5 মাস পরে একে আমি কৃমির ডোজ দিব। প্রতি 3 মাস অন্তর অন্তর কিন্তু এই বাছুর বা যে কোনো গরু ছাগল হোক আপনাকে কৃমির ডোজ দিতে হবে। এই কারণেই মূলত আমার গরুটার গ্রোথ অনেক সুন্দর, কারণ নিয়মিত কৃমির ডোজ আমার গরুটাকে আমি দিই। আর আপনারা এই গরুগুলোকে বা ছাগলগুলোকে আপনারা কিন্তু নিয়মিত গোসল করিয়ে দিবেন, গরম হোক বা ঠান্ডা, তার সাথে সাথেই আপনারা নিয়মিত গোসল করিয়ে দিবেন। তাহলেই এই গরুর যে লোমগুলো আছে এই লোমগুলো কিন্তু পরিষ্কার থাকবে, গরুটাও পরিষ্কার থাকবে, গরুটার গ্রোথ মাশাআল্লাহ অনেক ভালো হবে। তো আপনারা যারা দেশি গরুতে এই ফ্রিজিয়ান বা উন্নত জাতের বীজ দিতে ভয় পান তাদের উদ্দেশ্যে বলতেছি, এই যে দেখেন আমার কিন্তু ছোট্ট একটি দেশি গরুর পেট থেকে এই বাছুরটি হয়েছে। মাশাআল্লাহ 4.5 মাসে দেখেন এর গ্রোথ অনেক সুন্দর। তো আপনারাও এই দেশি গরুতে ভালো মানের বীজ দিবেন, দেওয়ার ফলে এরকম ভালো ভালো বাছুর পাবেন। যদি বকনা হয় তাহলে এই বকনার থেকেই কিন্তু আপনারা জাত উন্নয়ন করতে পারবেন। তো আশা করছি ভিডিওটি আপনাদের ভালো লাগবে। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। আজ এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।